মাত্র ২ টাকাতেও চারা গাছ পাওয়া সম্ভব। হ্যাঁ, অবিশ্বাস্য মনে হলেও এটি সত্য। এটি বাংলাদেশের সরকারি হর্টিকালচার বা নার্সারি আমরা যেখানে বলি, সেখানে সরকারিভাবে বেশ কিছু চারা, বীজ, সার বা কেমিক্যাল গাছ পাওয়া যায়। ইভেন আমরা যেহেতু সেদিন এমনভাবে গিয়েছিলাম যে জ্যামের কারণে আমরা অফিস আওয়ার যেতে পারিনি। অফিস আওয়ার পরে গিয়েছিলাম, তার সামনে গেট বন্ধ ছিল, হয়ে গেছিলো 4টার পরে। তা আমরা পেছনে গেট দিয়ে ঢুকেছিলাম। তো এখানে বেশ কিছু প্রজেক্ট দেখা গেছে, ছাদ বাগানের একটা আদর্শ প্রজেক্ট। তো অনেকেই যারা বাগানে গাছপালা করতে চান কিন্তু নিজেদের হয়তো সেভাবে সামর্থ্য নেই বা সুযোগ নেই, তারা এখানে আবেদন করলে অথবা খামার বাড়িতে আবেদন করলে তাদেরকে বিনামূল্যে গাছ, মাটি, সার, গোবর, ড্রাম ইত্যাদি একদম ট্রাক ভরে দেওয়া হয়। তা আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা একটি আসাদ গেটের হর্টিকালচার সম্পর্কে জানবো। আসাদ গেটের হর্টিকালচারটি একদম আসাদ গেটের মেইন যে রাস্তা, সেখানে যে ফ্লাইওভার থেকে সেখানে বাম দিকে যাওয়ার একটা রাস্তা আছে। আর এখানে একটি ফিলিং স্টেশনও আছে, তার পেছন দিয়ে এই গেট আছে। তো দুই দিকে দিয়ে যাওয়া যায়। তো অফিস আওয়ার হচ্ছে এটি শুক্রবার শনিবার আগে বন্ধ ছিল জানতাম, কিন্তু এখন শনিবারও খোলা আছে। আর অফিস আওয়ার হচ্ছে সেই আমাদের মতো 9টা থেকে 5টা বা 4টা, 4টার পরে মেনলি তাদের অফিসের বা শেষ বিক্রি বাটা হয়ে যায়। মানে এরপর আর খুব বেশি ঢুকতে পারে না, হয়তো বা ইমার্জেন্সি হলে 5টা পর্যন্ত থাকে। আর অন্যান্য দিন যেটা জাতীয় ছুটির দিবস বা অন্যান্য দিনও হয়তো সেভাবে বন্ধ থাকে। তো সরকারি দিনগুলো বা ছুটির দিনগুলো অ্যাভয়েড করে যদি যান তাহলে একদম আরামসে সেখানে গাছ কিনতে পারবেন এবং খুবই স্বল্প মূল্যে, একদম 10, 20, 30, 80, 100 বা 150 এর বেশি হবে না। এগুলো ফল বুঝে কোনো কোনো বিদেশি ফল যেমন রামবুটান বা ড্রাগন বা আরও কিছু ইউনিক গাছ আছে যেগুলোতে একটু দাম বেশি পড়তে পারে। কিছু আম গাছ বা এই ধরনের জাতের সেগুলো একটু দাম পড়বে, নারকেল গাছ থাকতে পারে। তো যেটা বললাম 2 টাকার বেড, সেটা হচ্ছে এই ধরনের যেগুলো পলি করা, পলি ব্যাগে করা, ছোট সাইজ একটু বড় সাইজ পলি ব্যাগ যেগুলো, সেগুলো 10-20 টাকা। সবজি চারাগুলো সাধারণত শীতকালীন বা গ্রীষ্মকালীন সেগুলো 10 টাকা 20 টাকা করে পাওয়া যায়। হয়তো একটু এখন কম বেশি 30-40ও হতে পারে। এটা আসলে ডিপেন্ড করে সেই গাছগুলোর ডিমান্ডের উপরে, সেটা দেশি না বিদেশি অ্যাভেলেবেল কিনা। যেমন বেগুন চারা, সিম চারা, মরিচ চারা, করলা চারা, এগুলো লাউ চারা, এগুলো সবসময় পাওয়া যায় কম বেশি। আর গরমকাল শীতকাল বুঝে। তো আপনারা যারা নিতে চান এরকম অনেক অনেক বেডে চারা থাকে। তো অনেক সময় বেডে যে বীজগুলো ফেলা হয় তখন সেগুলো পলিতে নেওয়ার আগে সেই বীজের চারাগুলো, ছোটো ছোটো চারাগুলো 2 টাকা করেও পিস পাওয়া যায়। তো আপনারা যদি একদম ছোট চারাও নিতে চান, যে আপনার হাতে সময় নেই, আপনি আবার পরে আসতে পারবেন না, পলি ব্যাগে করার সময় নেই, আপনি চাইলে বেড থেকেও মাত্র 2 টাকা মূল্য নিতে পারবেন। বা এখন হয়তো একটু বাড়ালেও বাড়াতে পারে, এটা আমরা যেহেতু যখন গিয়েছিলাম, আসলে যেহেতু সেদিন আমাদের অফিস আওয়ার শেষ হয়ে গেছিলো, তাই আমরা কিছুই কিনতে পারিনি, কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমাদের একজন পরিচিত লোক ভাই আছে, বোরহান ভাই, তার সাথে আলাপ করে যাই। যাওয়ার আগে আমি সবসময় ফোন করে যাই, উনি আমাকে একটু হেল্প করেন। তো সেদিন যাওয়ার আগেই বোরহান ভাইকে আমি ফোন করে রেখেছিলাম। তো তিনি আমার জন্য আলাদাভাবেই 7-8টি ফল গাছ কিনে রেখেছিলেন। তো ওটি আমি নিয়ে আসছি। বাট নিয়ে আসার আগে যেহেতু গেলামই, তো আমার সাথে ছিল আমার ভাগ্নি এবং দুই ভাতিজা এবং ভাতিজি, মোট তিনজন ছিল আর আমি ছিলাম চারজন। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং ওদেরকেও দেখলাম যে কোথা থেকে আমি গাছপালা নিই। এর আগে আমার ভাতিজা ভাতিজি আমার সাথে গিয়ে এখান থেকে আমরা ফল গাছ কিনে নিয়ে এসেছিলাম। আমার ছাদ বাগানের অনেক গাছই হর্টিকালচার থেকে নেওয়া। আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এখান থেকে অনেকে গাছপালা নেয় বিভিন্ন যে অফিস আদালতে, এবং এই যে টবে করে করে সেট আপ করা হয়। তো আবার কিছুদিন পরে সেগুলো ফেরত পাঠানো হয় যদি কোনো কারণে রিকভারি দরকার হয়, তো সেগুলো রিকভারি করা হয় এখানে রেখে আবার নতুন করে পাঠানো হয়। তো এই পাশটা হচ্ছে একদম হর্টিকালচারের পেছন সাইড। এখানে এই যে লিলি গাছটা দেখে আমার খুব ভালো লেগেছিল, বাট সেভাবে আলাদা করে ওনারা এটা বিক্রি করছে না, যেহেতু এগুলো যে বিভিন্ন অফিসের টফিসের সরকারি কার্যালয়ে পাঠানো হয়, তাই এগুলো আলাদা, এগুলো বিক্রির জন্য না। আর আমরা তারপর ঘুরে ঘুরে দেখেছিলাম কিছু ইনডোর প্লান্ট ছিল এখানে। চাইলে হয়তো ইনডোর প্লান্ট আরও কিছু চারা এখন বাড়ানো হয়েছে বা বেশি হয়েছে, বাট এইগুলো হচ্ছে বিভিন্ন অফিসের জন্য। তো অনেকেই যারা সরকারি কার্যালয়ে গাছপালা রাখেন ইনডোরে বা আউটডোরে, তখন তারা এখান থেকে নেন, আবার কিছুদিন পরে তারা এখানে ফেরত পাঠান, আবার এখান থেকে নতুন করে তাদেরকে সেট আপ করে পাঠিয়ে দেওয়া হয়। তো কোনো গাছ মারা গেলে সেগুলো আবার নতুন করে তারা তৈরি করেন বা সেটাকে আবার রিপেয়ার করেন। তা আমরা এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তা আমাদের কিছু রিকোয়ারমেন্ট ছিল, সেগুলো আমি বলে এসেছিলাম বোরহান ভাইকে। তো উনি আমার জন্য পরবর্তীতে সেগুলো অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করবেন। আমি বোরহান ভাইয়ের সাথে বেশ কিছুদিন ধরে পরিচিত, উনি আমাকে হেল্প করেন। যদি হর্টিকালচার সম্পর্কে অনেকে একটু নেগেটিভ রিভিউ আছে যে অনেকে অনেক স্টাফরা সেভাবে মানে সাপোর্ট করে না বা হেল্প করে না। আসলে করে হয়তো, কিন্তু আমি সেভাবে সমস্যা ফেস করিনি, কারণ বোরহান ভাই যেহেতু আমার পরিচিত, আমি গেলে উনি সবসময় আমার সাথে থাকেন এবং আমাকে ভালো মন্দ বীজগুলো, চারাগুলো, অথবা কোন ফল গাছটা ভালো হবে আর কোনটা ছাদ বাগানে লাগালে ভালো, কোন কলম গাছটা অথবা কোনটা না লাগালে ভালো না, সেটা আমাকে দেন না। তো আসলে ছাদ বাগানে যারা আমরা গাছ লাগাই তাদেরকে কলম চারাই কেনা উচিত, কলম ফল গাছ, যাতে আমরা নিয়ে অন্তত এক বছরের মধ্যে যাতে ফল খেতে পারি। কারণ চারা গাছ নিয়ে গেলে আমরা 3-4 বছর আমরা ফল পাবো না। তা আমি সেখানে গিয়েছিলাম এবং এই আমার ভাতিজা ভাতিজি এবং ভাগ্নির সাথে যে বোরহান ভাইয়ের ছবি, বোরহান ভাইয়ের সাথে ছিলেন। তো আপনারা চাইলে বোরহান ভাইয়ের সাথে কথা বলতে পারেন, যদি হেল্প দরকার হয় উনি আপনাদেরকে নিশ্চয়ই হেল্প করবেন।
তো এখানে আমার ভাগ্নি, ভাতিজি এবং আমার ভাতিজারা ছিলেন, আমাদেরকে আসলে বোরহান ভাই আগে চা খাইয়ে নিলেন। এই সে হর্টিকালচারের ফ্লাইওভারের পাশে ১ নম্বর গেটে ঢোকার আগে কর্নারে বেশ কিছু চায়ের দোকান, রুটির দোকান, এই টি স্টলের মতো। তো সেখানে গিয়ে বোরহান ভাই আমাদেরকে প্রায় চা খাওয়ান যখন আমরা যাই মাঝে মধ্যে। আমি খাওয়াতে চাইলেও সে খান না, সে আমাদেরকে গেস্ট হিসেবে সেভাবে সম্মান করেন। তা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এবং এইখানে একটা খেয়াল করলাম, এটা আগে ছিল না, আগে খালি ছিল, এখন সেখানে হয়তো মাটি, আগে এভাবে মাটি তৈরি করা হতো, এখন একদম রুমের ভিতর করে এখানে কম্পোস্ট সার তৈরি করা হয়। পাতা পাচা মানে পাতা পচা সার, গোবর বা অন্যান্য যদি রাসায়নিক সার দিতে হয় বা কেমিক্যাল দিয়ে তারা এখানে বেশ কিছু দিন জমিয়ে রাখে। যেটা বললেন ভাই যে 6 থেকে 8 মাস সেখানে জমিয়ে তারপর সেগুলো বেড তৈরি করা হয় বা গাছ বা চারা গাছের জন্য মাটি তৈরি করা হয়। তা আমরা আশপাশে ঘুরে ঘুরে দেখছিলাম এবং চায়ের জন্য অপেক্ষা করছিলাম।
এখন যে তরি তরকারির যে জিনিসগুলা আপনি দরকার হয় কিছু এরকম মাটি সরাবেন, চতুর ডানের সাইডে রিং করবেন, এরকম রিং করে এই রিং এর ভিতরে হচ্ছে তরি তরকারিগুলো দিবেন, দিয়া এই মাটি দিয়া এইভাবে ডাইকে দিবেন।
হুম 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 হ্যাঁ।
ডাইকে দিলে হবে কি জিনিসটা তাড়াতাড়ি পচে যাবে, তাড়াতাড়ি জিনিসটা পচে যাবে,
হুম হুম। তা ওটাও একটা বুদ্ধি। আর যদি আমি ওই জায়গায় দেখা সময় পাচ্ছি না, তাহলে আমি একটু সাইড দিয়ে করে রেখে দিয়ে গেলাম, তাহলে এগুলো
কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে, আমাদের ঢেকে দেন।
এগুলো যখন পাতা মাতা সব পচে গেছে, পাতা সব আমরা একটা হাউজে পালাইছি। পালানোর পরে প্রায় মিনিমাম 6 থেকে 8 মাস হইল। 6 থেকে 8 মাস।
হুম হুম। এই কই চলো, এই পাশে কিছু করেন না কেন আপনারা? মানে
আসলে কি আপনার সরকারি আমার সরকারি জায়গা তো,
হ্যাঁ,
যেরকম টাকা পয়সা উপরে আমাদেরকে দেয় অফিসারে বরাদ্দ দেয় সেরকমই কথা। মানে সরকারি জায়গায় কে মানে সৌন্দর্য করতে যে কার এত মানে নিজের টাকা খরচ
মানে বরাদ্দটা যে পান ওই হিসেবে আপনারা শুধু ইয়ে করেন।
বরাদ্দ ওই যা দেয় অফিসারের তাইলে ওই পরিমাণ
আমার টগর ফুল সবগুলো মরে গেল, এটার বাচ্চা ছিল। এটা কাটিং আছে আপনাদের বা কলম করেন?
কলম করি আমরা, কাটিং করি।
ওটা যেন কি ফুল আমার দিছিলেন, ভুলে গেছি।
ওটা সেলফি এখন এই লালটা সেলফি।
হ্যাঁ হ্যাঁ, সিলভিয়া, হ্যাঁ ভালোই বড় হয়েছে। আমার ছাদে অবশ্য ছিলই, অনেকগুলো নিয়েছিলাম। এই রুয়েলিটা ময়ূরাটারও বাচ্চা আছে, এগুলো হচ্ছে সারা বছরই, এগুলো একটু জঙ্গলি টাইপ। আর কিছু আছে রুইলিয়া, এই জবর দারুণ। এটা তো কাটিং দিবেন না, কিছু দিবেন না।
কোন টাইমে আপনি আইছেন কিন্তু আমি কি দুমু আপনাকে।
আচ্ছা থাক। ওই পাশে হচ্ছে যে অফিস না? আর এইটা আবার কি, এই রুমটা?
এটা হচ্ছে অফিস রুমে, এখানে ওই বসে রিসিপ্ট কাটে, রিসিপ্ট কাটে, এখানে বসে রিসিপ্ট কাটে।
ও এটা বিলম্বী, ওয়াও। ও এটা দিয়ে আমরা ঢুকছি, আচ্ছা আচ্ছা। বিলম্বী ধরেন আমি একটা চারা কিনছি, কতদিনে ফুল ফল হতে পারে?
বিলিম্বি বেশি সময় লাগে না, চারা লাগানোর এক বছরের মাথায় ফল চলে আসে।
হ্যাঁ, আরে বাস, গ্রামে তো কত কিছু হচ্ছে, তাই বলে কি আর। এটাও তো আমার ছিল, মরে গেল, কি যেন নাম ভুলে গেলাম, ব্লিডিং হার্ট। সবই শেষ, সবই মাইরা ফেলাইছি আমি। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা বানায়।
খাইছে
হ্যাঁ, বিলম্ব কত ময়রা পড়ে রয়েছে। আর তুই এখানে
কোমরা পুরা
আমাদের তোর বরফতি বাসায় তো বিলম্বই ভর্তি।
নাই, কিচ্ছু নেই।
এখন তাহলে মায়াটা নষ্ট করে বসেছে।
গাছ তো আছে কিন্তু ইয়া নেই।
হয় হয়, প্রচুর হয়। তুমি জানো না এখানে জানি কি বানাইছে। এনে পানি জমে তো হয়তো মাটির দিয়ে দুর্ঘটনা এড়ানোর জন্য এগুলো করে রাখছে। আরেকবার বলেন।
Lux power, lux power.
glass Lux pump, জীবনে প্রথমবার শুনলাম।
না, এটা বা দেশি তো, লোকাল তো।
না, আমি এর আগে এটা খুব একটা দেখি নাই। এটা কি বিচি আছে?
এটার বিচে যে এখন পাকবে, এটা পাকতে পাকতে আরো এক মাস।
কিন্তু চারাটা তো সব হয়েই গেছে।
এই যে
কিন্তু দেখতে কসমসের মতো পাতাগুলো না।
হ্যাঁ, প্রায় সেম, প্রায় সেম।
এখন একদম শেষ সময়। বিচি আছে কিছু? হইব? এই বিচি হইব?
না, এটা হবে না, এটা তো বিচি না,
আহা, একটু বিচি না,
পাতা
এটা বিচি না,
মরা পাতা।
এটা বিচি।
কিন্তু লোভ লাগতেছে আমার। এই এটাও তো সুন্দর, অরেঞ্জ কালারটা, এটাও তো আগে দেখি নাই।
ওটা নেস্টাসিয়াম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন চিনতে পারছি।
এ এখন আস্তে আস্তে বীজ সব পাকবে।
শীতের সিজনে কি বিক্রি করছিলেন চারা?
হ্যাঁ,
আচ্ছা, ফুলের চারা কই?
এখন কোনো বেচা বিক্রি নাই, বন্ধ।
এখন বন্ধ?
4টার পর বন্ধ।
আচ্ছা, কালকে আসবো আমি, এখন
হ্যাঁ, দেখে চয়েস করে যান। এটা হচ্ছে স্টার, স্টার না
না, এটা হলো ফ্লক্স,
ফ্লক্স। আর এটার নামটা আবার বলেন।
লাক্স পাওয়ার, লাক্স পাওয়ার এটার নাম।
লাক্স, লাক্স আবার পাওয়ার। আচ্ছা
Lux power,
মাছ
lux power, lux power, phlox, nasturtium,
না, কিন্তু এটা আমি আগে দেখি নাই। phlox, আর এটা তো কম
ইয়ার ডেইজি, ডেইজি, ডেইজির সামনে এটা হচ্ছে হলি হক।
ডেইজি, ডেইজি। হ্যাঁ, এটা হলিহক। এই হলিহকের বিচি আমার লাগবো। চারা আছে
সূর্যমুখী
না? সূর্যমুখী না, এটা কি বললেন?
কোনটা এটা? ডেইজি।
ডেইজি, ডেইজি ভুলে গেছি।
এই যে মরে গেছে না, কাইতে
ওই এখন শেষ সময় তো, এগুলো তো শীতের সিজন, গাদা টাদা সবই। ওই জারবারা এখনো আছে কিছু না? এগুলো কি জারবারা সারা বছর থাকে?
না, যেগুলো মার্কেটে দেখেন ওগুলো তো আপনার বর্ডার এলাকার থেকে, ইন্ডিয়ার থেকে আসে।
শুধু শীত সিজন?
আর আমাদের এই সমস্ত এলাকায় যেগুলো, এগুলা আমরা আসে একটু কম, দুটো একটা আমরা কম আসে।
কিন্তু সারা বছর থাকে না। এই ড্রাগন ফলগুলো কি হয় সিজনে?
হ্যাঁ,
কেমন সাইজগুলো কেমন?
সাইজ এটা হচ্ছে অনেক সময় আপনার খাবারের উপরে নির্ভর করে, যত খাবার পাবে তত সাইজ হবে।
আমি গোবর তো দিচ্ছি, গোবর আনাইছি আরো।
শুধু গোপন না, এই এখনই আপনার সামনে তো ফল আসবে জুন মাসে, মে জুনের দিকে।
হুম
এখন আপনি প্রতিটা ডামে 50 গ্রাম 50 গ্রাম সার দেবেন, 50 গ্রাম TSP, 50 গ্রাম পটাশ আর ইউরিয়া দিবেন 4 চামচের 1 চামচ, এই তিনটা মিলে ডামের একবারে কিনারে দিবেন, একবারে সাইডে দিবেন, দিয়া সাইডে দিয়ে পানি দিবেন, কিন্তু এখনই দিয়ে দেন, আপনার সামনে তো ফুল আসবে,
হুম হুম সাইড দিয়ে। ও এখনই দিয়ে দেবো?
এখনই দিয়ে দেন।
আচ্ছা, সার আমার কেনা গেছে প্রায় অনেকগুলো 10 আইটেমের মতো, মানে মিক্স করে কি কিছু কিনছি, কিন্তু সবগুলো দিইনি, জৈব সার আর গোবরটাই দিয়ে রাখছি। ওগুলো হচ্ছে পরে ওই যে আমি বলছি যে পরে দানা দানা কিছু সাইড দিয়ে গোবর সার্কেল করে দিব, ঠিক আছে? আমার চিন্তা তো ধরেন আপনি মানে বৃষ্টি আসার আগেই দেবেন নাকি এখনই দিয়ে বলতেছেন?
হ্যাঁ এখনই দিয়ে দেন, ড্রাগনে আপনি এখনই দিয়ে দেন। কিন্তু আবার যদি 1 মাস পরে দেন তখন আবার তখন ফুল আসবে তো, অনেক সময় দেখা যাচ্ছে মানে যদি ফল আসার আগে আপনি সার দেন তখন ওই যেরকম অনেক সময় পেয়ারা ফাইটা যায়, আম ফাইটা যায়, কারণ ওই সারের যদি একটু এদিক সেদিক হলে এর জন্য ফলগুলো ফেটে যায়।
তাই? হুম।
জন্য
আর প্রচুর কলি হয়, ফুলও হয়, পরে ফলায় না।
ডাউন ফুলে যখন আপনি গুটি বাঁধে পেয়ারা লেবু যে বললাম যে
না ধরেন ড্রাগনেরটাই
ড্রাগনে ফুল আসলে হচ্ছে কি এটির আবার ওই আপনি ওই যে লাউ পেঁপে যেরকম স্ত্রী পুরুষ করতে হয়, ওই আপনার ড্রাগনটাও এটা ঠিক রাত্রে 10টা 11 যখন ফুলটা ফুটে, অন্য জায়গাতে নিতে পারলে ভালো।
পলিনেশন করতে হয়।
যদি দেখেন যে না 5টা 6টা ড্রাগনের ফুল ফুটছে, এই 5-6টা ড্রাগনের ফুল নিচে একটা পেপার দিবেন, পেপার দিয়ে সবকটা ড্রাগন এই ফুলের এই পাউডারগুলো পেপারের ভিতরে নিবেন, পেপারের ভিতরে নিয়ে একটা কটন বার আছে না, কটন বার দিয়া এই পাউডারগুলো সব মিলাবেন, মিলাই আবার ওই কটন বার দিয়া এই ড্রাগনের মাথার ভিতরে সাপের জিহ্বার মতন একটা মাথা আছে ফুলের, সাপের জিহ্বার মতন, ওই আপনি কটন বার দিয়া ওই মাথার ভিতরে আস্তে করে দিবেন।
হুম হুম হুম। আচ্ছা, না পলিনেশন তো আমি অবশ্য করছি, কিন্তু তারপর দেখা গেছে ওই ফলটা টিকে নাই।
এখন যদি আবার দেখা গেল যে অনেক সময় বৃষ্টি এলে সমস্যা, বৃষ্টি যদি আবার একটু পারেন একটু ওপরে যদি মানে একটু পলিথিন টলিথিন দিয়ে ঢেকে রাখতে, তাইলে আমার মনে হয় যে
আর বৃষ্টি, রাইট, অনেক সময় দেখা যায় যেদিন ফুল ফুটে সেদিনই বৃষ্টি হয়, শেড দিতে পলিথিন। আর পিঁপড়া অনেক সময় এসে যায়,
পিঁপড়ার জন্য আপনি দোকান থেকে হয় ফিনিশ অথবা সেভিং পাউডার ছোট সাইডে দিয়ে দেবেন প্রত্যেক ডামে টপের গোড়ায়।
তো ওই যে আবার এখানে আবার খাবারের ক্ষতি হবে না বা গাছের গোড়ার কোনো ক্ষতি হবে না?
না না কিনার দিবেন, দামের কিনার দিবেন,
তো ওইখানে যে আমার ধরেন যে আমি আগে ধরেন পটাশ বা ইউরিয়া ওগুলো দিয়ে রাখছি, ওগুলোতে কোনো সাইড এফেক্ট হবে?
না কোনো সমস্যা নেই।
আচ্ছা তাইলে ঠিক আছে।
এটা তো আপনি উপরে দিচ্ছেন, ফিনিশ দিল 4 চামচের 1 চামচ, 1 চামচ, হ্যাঁ 1 চামচ অথবা একটু বেশি হলে কোনো সমস্যা নেই।
একটু ফিনিক্স গুঁড়া ছাড় দিয়ে ছেড়ে দিল, কতটুকু ধরেন একটা হাফ ড্রামে কতটুকু দিব? 4 চামচ 1 চামচ, ওটা ছিটে চারদিকে দিয়ে দিব। আচ্ছা তাহলে এটা এবারই এই 2-3 দিনের মধ্যেই করে ফেলবো আমি।
হ্যাঁ 2-3 মিনিট।
এই বেডগুলো সব শেষ না? তারপর কিছু বিচি লাগাইছেন? কি বিচি এগুলা? বেগুন চারা, ধনিয়া, ডাঁটা শাক। আমিও ডাঁটা শাক লাগাইছি।
খাইছে?
মানে লাগাইছি রিসেন্টলি, এরকম অনেকগুলো চারা চারা হয়েছে আমার প্রায়, মানে বললাম না ইদানিং আবার আমি শুরু করছি।
আচ্ছা।
2 বছর তো বললাম না আব্বা আম্মা অসুস্থ, ওনাদের নিয়েই তো হাসপাতাল হাসপাতাল দৌড়ালাম। পরে মা মারা গেলেন 6 মাস হলো। তো এতদিন পরে হয়েছে এই আমরা, ইস আমরা গাছটা, এরকম একটা আমরা গাছ আমার দরকার।
ওই 12 মাস ওই বললাম না যে পাতা নেই, আপনারা যেটা দিছি একটা আমরা ধরা আছে আর ফুল আছে কিন্তু পাতা নেই,
হ্যাঁ, কিন্তু এরকম টাইপের তো জাত, 12 মাসি টাইপ, মাশাআল্লাহ।
এইটাই। হ্যাঁ 12 মাস।
দেখ আমরা গাছটা, এরকম একটা আমরা থাকলে তো আর কিনা খাওয়া লাগবে না।
ওই যে আরেকটা।
ওইটাও হ্যাঁ আছে ভালোই।
কিন্তু এরকম জাকড়ানো করতে গেলে সময় লাগবে, এরকম একটা গাছ ডালা ডুলা পাইতে গেলে আপনি
না আপনি যেখানে আমি এখান থেকে চা নিয়ে গেছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল।
আচ্ছা।
কিন্তু আমার নাতি পুতি সব লাফাই লুফাই না কি করছে, নাকি পাশে বেড়ে এরা ঘুরি উড়ায়, কি করতে করতে জানেন গাছটা মারা গেছে। কিন্তু গাছটা কিন্তু মাশাআল্লাহ ভালোই বড়, আমাদের আমরা গাছটা ভালোই বড়, এটা ভালোই হয়েছিল।
এই যে আমি যে গেছিলাম কতদিন আগে, তা তো মনে হয় 3-4 বছর
2-3 বছর হয়ে গেছে কমসে কম। হ্যাঁ, কিন্তু গাছটা ভালোই বড় হয়েছে ছাদে, মানে আমার ছাদে ওটা সৌন্দর্য ছিল, কিন্তু এখন এই যে মরে গেছে বললাম না, কিন্তু কিছুই নিতে পারতাছি না। আর একটু আগেই যদি আসতে পারতাম। এই কি করস? আচ্ছা আরেকদিন আসবো না সময় নিয়ে। এখানে অনেক,
নাই, ফুল নাই।
এখন শীতের সিজন শেষ তাই। এই এদিকে আয়, তোরা কই?
সামনে গ্রীষ্মকালে
ওরা ছবি তুলতেছে। এটা হচ্ছে বেড, এখানে সব ছোট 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 বাচ্চাগুলো হয়, এখন তো কিছুই নাই। এইগুলো কিসের কাটি, এই যে স্টিকগুলো?
এগুলা কিছু হলো বাগান বিলাস, কিছু হলো মসুন্দা। মসুন্দা
কই বাগান বিলাস আপনারা বিক্রি করেন কবে?
খুব কম হয় কাটিং তো আমরা, আমাদের তো মাতৃ গাছ নাই, সমস্যা হলো এটা।
আমি তো কখনো বাগান বিলাস পাই নাই।
এটা হলো মসুন্দার কাটিং।
মসন্দা মানে লেবু টাইপ?
মসুন্দা বলতে যে সাদা, তারপরে গোলাপি ফুলের
ও ফুলটা, ফুলটা, আচ্ছা আচ্ছা। আর ওগুলো কি কলা গাছ না ইয়া এলাচ গাছ?
এলাচ খুব কম আমাদের
এলাচ হয় আমার দুই টাইপের এলাচ, কোনো কিছু হয় না, আমি ফালাই দিই।
ফেলা দেন এগুলো, শুধু খামা খামা সার যায়, পানি যায়,
শুধু শুধু এক মাটি দুটা টব আটকে রয়েছে। এগুলো বেগুন চারা,
মাটিও নষ্ট হচ্ছে, সারও খাচ্ছে, পানিও যাচ্ছে, পরিশ্রমও যাচ্ছে, সবই।
পানিও যাচ্ছে, পরিশ্রম যাচ্ছে। দুইটা টবের মধ্যে এলাচ গাছ লাগাইছি দুই রকমের, কোনো কিছুই হলো না সব কয়েক বছর ধরে। এটা কি আবার কোনো একটা ভবন বানাবেন? এটা কি বানানোর ইচ্ছা?
এখানে একটা শেড তো হচ্ছে, এখানে জিনিসপত্র, মাটি গোবর আর অন্য কিছু আমার সকাল থেকেই আমার মাথা ব্যথা, তারপরে যাবো একটু শ্যামলি, তো উনি বললে বারবার ফোন দিচ্ছে, গাছ আনছি কিছু গাছ লাগানোর জন্য।
আর ওদিকে তো একটা আছে। আহারে আমার জন্য,
মানে আমি বলছি যে আন্টি আমার আসতে আরো 1 ঘন্টা দেরি হবে, এখন আপনি আইসা পড়ছেন, আমি কিভাবে যাই?
আহা
আমি তো জানি যে আপনি 3টার ভিতরে চলে আসবেন, আর রাস্তাঘাটের ব্যাপার।
ওটাই ভাবছিলাম, কিন্তু কি আর করা।
আপনার যে আম গাছগুলো, ওই একটা হইলে কি উঠে আম, এই যে আমাদের এই আমরা আছে না সূর্য ডিম আম লাল ওরকম,
এটা এটা হ্যাঁ। আর ওইটা কি গাছ? ওটা যেটা ফুলের অনেক, ওটাই সূর্যডিম।
ওইটাই কি ওইটাই
তো এই হচ্ছে আমাদের ঢাকার আসাদ গেটের হর্টিকালচার ভ্রমণের ঘটনা। তা আপনারা যদি জ্যাম এড়াতে চান তাহলে বৃহস্পতিবার রবিবার অ্যাভয়েড করে অন্য দিনগুলো যাবেন, পারলে শনিবার যাবেন। আর আমরা আমাদের জন্য আগে থেকে কেনা সে 8-10টি চারা নিয়ে পরে সিএনজি করে বাসায় চলে আসলাম।
হুম হুম কাটিমন
আমার ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলে তাহলে আমার এই ভিডিওটি করা সার্থক হবে।
মিয়াজাকি। ও মাশাআল্লাহ, হ্যাঁ তাহলে তো
আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।
এটা জামরুল, এটা হচ্ছে জামরুল, এটা হলো আপেল জামরুল লালটা।
ওটা জামরুল। জামরুলটা কোন কালার? লালটা, মাশাআল্লাহ।
আর এই যে পেয়ারা দুই জাতের দুইটাই, একটা হলো মাধুরী, একটা হলো থাই পেয়ারা।
থাই হচ্ছে এই পাশে ছোটটা,
এটা হলো কাগজি, এই যে হলো এলাচি যেটা সেন্টওয়ালা, আর এই হলো আমরা যে 12 মাসে।
এটা কাগজে। আরে আমার আম মুকুল। এই ঢাকা শহরের জ্যাম, সমস্যা নাই, 2 মিনিট পর পর আমরা জ্যামে পড়বো। ঐতিহাসিক জ্যাম, একটা লাইভ শো করা দরকার। এই।
আপনারা পুরো এক মাসের বাজার একসাথে করবেন।